Hello everyone, I hope all are you doing well. So আজকে একটা গেট রেডি উইথ মি একটা ভিডিওস ক্রিয়েট করে চলো। যদিও সিম্পল করতে যেয়ে আমি জানি এটা আজকেও গর্জিয়াস হয়ে যাবে। তারপর আমি প্রথমে স্কিনটাকে আগে প্রিপেয়ার করে নিলাম, একটা নিয়াসিনামাইডের একটা অর্ডিনারি একটা সিরাম ইউজ করে নিলাম, যেটা ওপেন পোর্সের জন্য খুবই ভালো। দেন হচ্ছে কিনা এখন আমি একটা ফাউন্ডেশন ইউজ করছি আর প্রাইমারটা ইউজ করছি, ওটা হচ্ছে কিনা তোমাদের W7-এ ছিল। যাই হোক, এরপর concealer most important part for dark circle চোখের এরিয়াতে। যাই হোক, এরপরে আইব্রোটাকে আমি ভালো করে আর্চ করে নিলাম, যেটা হচ্ছে তোমাদের ক্রিমি ছিল। তো এরপরে আমি আজকে তোমাদেরকে ফ্লোমারের একটা ফেস পাউডারের কথা বলবো, যেটা এত জোস এত জোস ভাই রে ভাই, আমার খুব পছন্দ হয়েছে। এত সুন্দর করে একদম স্কিনের সাথে এত সুন্দর ম্যাচ হয়। তারপর হচ্ছে কিনা আমি এখন ইউজ করছি একটা হাইলাইটার, যেটা আইব্রোসের ওপর পার্টে খুব সুন্দর করে হচ্ছে কিনা তোমাদের হাইলাইট করবে। দেন এখন ইউজ করছি একটা সুন্দর একদম হালকা লাইট ব্রাউন কালার। দেন এটার উপর আমার যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা একটা গ্রিন টাইপের কালার, that's আমি ওভাবে একটা কালার ম্যাচ করে দিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড করতে হবে, কোনো হার্শ লাইন যেন দেখা না যায়। তারপরে আমি একদম একটা গোল্ডেন আর হচ্ছে গ্রিনের উপর একটা শিমারি নিলাম, যেটা খুব সুন্দর পিগমেন্টেশন দেখতেই পাচ্ছ। দেন হচ্ছে কিনা আমি লাইনার দিব আজকে, যেহেতু আমি একটা বাঙালিয়ানা টাইপের লুক করতে চাচ্ছি, সো আমি লাইনারটাকে একটু টেনে দিলাম চোখটা একটু বড় দেখানোর জন্য। তারপর ম্যাসকারা দিলাম, চিন্তা করলাম একটু কাজলও দেই, যেহেতু একটু বাঙালি বাঙালি লুক ভালোই লাগবে দেখতে। দেন হচ্ছে কি না এখন আমি সুন্দরভাবে কাজলটাকে দেওয়ার পরে এখন আমার ইনার কর্নারে একটু হাইলাইট করছি, একটু পিঙ্কিশ টাইপের হাইলাইট করছি, আজকে কোনো সিলভার গোল্ডেন কোনো কিছুই না, যাতে একটা লাইট লাগে। দেন হচ্ছে কি না এখন ইউজ করছি আমার ফেভারিট ম্যাসকারা। উইথাউট ম্যাসকারা কখনোই একটা মেকআপ প্রপার হয় না, কারণ চোখের পার্টে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। তারপর একটা গ্লিটার নিলাম, ওটা নিয়ে জাস্ট আমার আয়ের কর্নারে একটু অ্যাপ্লাই করেছি যাতে একটু সুন্দর লাগে। এরপর দেখতেই পাচ্ছ। দেন এবার কন্ট্যুরিং করে নিচ্ছি, আর কন্ট্যুরিংটা আমি একটু বেশি করছি, কারণ হচ্ছে কি না আমার মনে হয়েছে খুব একটু মানে যখন বেস দেখবা যে একটু হোয়াইট টাইপের বা হচ্ছে একটু বেশি ফাউন্ডেশন একটু ইয়া হয়ে গেছে, তখনই তোমরা কন্ট্যুরিং করে ওটাকে সেট আপ করতে পারো সুন্দর করে। দেন এবার নোজটাকে সুন্দর করে কন্ট্যুরিং করে নিলাম ভালো করে। হ্যাঁ, তারপর এখন ফেভারিট ব্লাশ, যেটা আমার অনেক অনেক আমার তোমাদের সবার পছন্দের, আর যেটা হচ্ছে কিনা সবসময় পিঙ্ক ইউজ করতে হবে বলে কথা না, এক এক স্কিনের সাথে এক এক স্কিনে যায়, বাট আমার পিঙ্ক ব্লাশটা খুব পছন্দ। এরপরে আমি একটা হচ্ছে কিনা পিঙ্ক কালার আর একটা হাইলাইটার নিলাম, ওটা আমি হচ্ছে আমার যে তোমরা বলো তারমিন আপু একটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব লাগে, এটাই হচ্ছে মেইন পয়েন্ট, এই কারণে পিঙ্কিশটা লাগে। তারপর আজকে আমরা একটু লিপ করব, যেটা হচ্ছে একটা ব্রাউন ডার্ক ব্রাউন কালার একটা আমি হচ্ছে কিনা তোমাদের লিপ লাইনার দিয়ে আগে আমার ড্র করে নিব লিপটাকে, because lip draw না করলে তোমার যাদের ঠোঁট ছোটো বা হচ্ছে একটু দেখতে ইয়া না, তারা খুব সুন্দর করে লিপ ড্র করার মাধ্যমে ভালোভাবে ওটাকে সুন্দর করে সেট করতে পারবা। তারপর আমি একটা ব্রাশ দিয়ে আগে লিপের যে ইয়াটা ছিল সাইডগুলো, ওগুলোকে ভালোভাবে সেট করে দিলাম। যাই হোক, এরপর হচ্ছে মিডলে একটা লিপস্টিক দিয়ে তারপর হচ্ছে কিনা চিন্তা করলাম, বাঙালি যেহেতু লুক, একটা টিপ তো মাস্ট, উইদাউট টিপ মনে হবে না একটা সৌন্দর্য আসছে। যাই হোক, এরপরে হচ্ছে কিনা চিন্তা করতে করতে যে কোন ইয়ারিংটা ভালো লাগবে, দেন চিন্তা করলাম এটাই পরি। তারপর হচ্ছে বাঙালি লুক যেহেতু চুড়ি, চুড়ি ছাড়া ইম্পসিবল। তারপর চুড়ি পরেই তো ফাইনালি I am ready. আর শাড়িটা ছিল আম্মুর। Thanks for watching, আল্লাহ হাফেজ।